এ একই বিষয় উনি চার বেশ কয়েকবার বলেছেন আমার নিজ নিজেরও মনে আছে আমিও ছিলাম যে উনি আর থাকবেন না উনি পরে পাড়ায় চলে যাবেন উনি শেষ জীবন ওখানে কাটাবেন এরকম একটি বিষয় ছিল কিন্তু যেটি হলো যে পাঁচ তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেওয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এস এস এফ এবং পিজিআর এর যে অবলিগেশন আছে কনস্টিটিউশন অবলিগেশন তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার ক্যাজুয়ালটি হওয়ার সম্ভাবনা আছে তারা একটা হিসেব করে বললো যে পঁয়তাল্লিশ মিনিট মিনিটের মতো সময় পাওয়া যাবে মব এখানে আসছে তো তখন উনি বলেছেন ঠিক আছে উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি টুমি পারে চলে যাবেন ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না এটা প্রশ্নও আসে না কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে উনাকে অনেকটা ফোর্স করে অনেকটা জবরদস্তি জোর করে উনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল নিয়ে যে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল কিন্তু উনি কিন্তু শেষ শেষ পর্যন্ত উনি টুঙ্গি পাড়ায় চলে যেতে দেশ ছাড়তে উনি চান এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না ভবিষ্যতে এগুলো বের হবে ওনাকে জোর করে বাধ্য করা হয়েছিল তো চার তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আমি থাকতে চান না ওনার উনি এভাবে বলছিলেন যে ওর আমি দেশ চালাতে পারছি না এত ইয়ে হচ্ছে ওদের এত খারাপ লাগছে ওরা দেশ চাল আমি টুমি পরে চলে যাব উনি ক্ষমতা ছেড়ে দিতে চার তারিখে বেশ কয়েকবার বলেছিলেন তা এগুলো একেবারেই আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা এবং যেটি হয়েছিল হ্যাঁ যেটি সজীব অজীব জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে যাচ্ছিলেন না উনি ক্ষমতা তো আগে দিনই ছাড়তে চেয়েছিলেন এবং উনিই বলেছিলেন উনি প্রত্যেক পত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে যে উনি এটা হস্তান্তর করবেন এবং পরবর্তী সরকার যে যে আসবে যেভাবে আসবে সেটি উনি ওভারসিট করবেন কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশে বাইরে পাঠাতে চাইছিল সেই সময় উনি এটা জিত করেছিলেন উনি দেশে বাইরে যাবেন না তখন ওই শেখ রেহানাকে দিয়ে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল এই বিষয়গুলি ঘটেছে কিন্তু আগের দিনও চার তারিখ উনি বারবার বলেছেন উনি থাকবেন এবং উনি বারবার কি কথা বলতেন উনি টুঙ্গি পারে চলে যাব আমরা বড় দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গি পারে চলে যাবেন ক্ষমতায় থাকবেন না ওটা তো আসলে আপনাকে হত্যা পরিকল্পনা করছে সামনে আছে একটা আন্দোলন আর পিছন দিকে তো বিভিন্ন ধরনের জঙ্গি এবং এসব সন্ত্রাসীদেরকে নিয়ে এক ধরনের উনাকে হত্যা করার পরিকল্পনা ছিল তো এই ধরনের অনেক কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ছিল 4 তারিখ বসরে কি বড় তাই এইগুলো সত্য আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে অবশ্য